আসসালামু আলাইকুম। আজকে ড্রাইভিং লাইসেন্সের ক্লাস টু নিয়ে আসছি। আমি মনে করি আপনারা যদি নিজেরা ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে কিছু বিষয় আপনাদেরকে আগে থেকে জেনে নিতে হবে। সেই হিসাবে আপনারা যদি লাইসেন্স করার জন্য আগান তাহলে আপনাদের সেক্ষেত্রে সুবিধা হবে, সময় কম লাগবে বা আপনারা কোনো ঝামেলায় পড়বেন না। তো প্রথমত আমি যেটা বলবো যে আমি যেটা করেছিলাম, আমি প্রথমে গাড়ি চালানো শিখেছি, তারপরে আমার ওই কোর্সটা পুরো কমপ্লিট হওয়ার পরে আমি আবেদন করেছি। আর আমি আবেদন করার দুই মাস পরে আমার পরীক্ষার ডেট আসছে। তো নর্মালি আপনি করলেও আপনার এরকম হবে যে আপনি গাড়ি চালানো শিখে যদি আবেদন করেন সেক্ষেত্রে এতদিন পর যখন দুই মাস পর যখন ডেট আসবে আপনি কিন্তু গাড়ি চালানোটা অনেকটাই আপনি ভুলে যাবেন বা আপনার ওই আগের যে দক্ষতাটা ছিল, চালাতে চালাতে যে দক্ষতাটা হয় সেটা কিন্তু আপনার থাকবে না। তো আমি মনে করি যদি আপনার নিজের গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি আগে গাড়ি চালানোটা শিখে নেবেন এবং তারপরে নিজের গাড়ি আপনি চালাতে চালাতে আরও অনেক ভালো দক্ষ হয়ে উঠবেন, আরও অনেক ভালো চালাতে শিখবেন। আর যদি নিজের গাড়ি না থাকে সেক্ষেত্রে আগে আপনি আবেদন করবেন, তারপরে আপনি গাড়ি চালানোর যে কোর্স সেটা করতে পারেন। কেননা আপনি যদি মাঝখানে গ্যাপ দেন সেটা আপনি মোটরসাইকেল হোক বা এমনি হচ্ছে লাইট যেটা হয় ওইটা হোক, কার হোক, যেটাই হোক না কেন, আপনি যদি চালানো গ্যাপ দিয়ে দেন, আপনার যদি গাড়ি না থাকে তাহলে কিন্তু আপনি চালানোটা অনেক ক্ষেত্রেই ভুলে যাবেন বা আপনার যে দক্ষতাটা তৈরি হবে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এই জন্য আমি বলবো যে আপনারা আগে এটা করে আবেদনটা করে তারপরে চালানোটা শিখেন, বা যদি নিজের গাড়ি থাকে সেক্ষেত্রে আপনি আগে শিখতে পারেন, যতদিন খুশি আগে শিখতে পারেন, তারপরে নিজের গাড়ি চালাতে চালাতে আরও ভালো দক্ষ হতে পারেন। তো এটা আপনাদের একটা ইনফরমেশন আমার দেওয়ার ছিল। আর যেটা ছিল সেটা হচ্ছে, যেমন আমি প্রথমে আবেদন করি, করার পরে আমার যখন ডেট আসে দুই মাস পরে, আমি তখন পরীক্ষাটা দেই না। কারণ আমি মনে করি যে না, আমি আগে মোটরসাইকেলটা চালানো শিখি, তারপরে দুইটা একসাথে দিব। তো তারপরে আমি দেই না। তারপরে আমি আবার কিছুদিন পরে গিয়ে ওই আবেদনের উপরে আবার হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য আবার পুনরায় আপনার হচ্ছে ডেট নেই। তো তারপরে আমার হচ্ছে ওই ডেটটা আসে, করি ওই আবেদনের উপরেই তখন আবার আমাকে আবার আড়াই মাস পর আমাকে ডেট দেওয়া হয়।
আবেদন
তো বুঝতেই পারছেন যে আপনি যদি পরীক্ষাটা মিস করেন তাহলে আপনি আবার চাইলে পরীক্ষার ডেট নতুন করে নিতে পারবেন কিছু টাকা দিয়ে, দুইশো তিনশো টাকার মতো লাগে, কিন্তু আপনাকে আবার এতদিন পরে ডেটটা দিবে। তো সেক্ষেত্রে আপনারা আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, যখন আমি ফার্স্ট টাইম ফেল করি, যে আমি প্রথমে হচ্ছে আপনার বায়োমেট্রিক দেই, তারপরে লিখিত দেই, তারপরে ভাইবা দেই। তো লিখিত ভাইবাতে ভালোভাবে পাশ করে যাই, কিন্তু আমি যখন প্র্যাকটিক্যালে যাই তখন আমি ওইটাতে ফেল করি। তারপরে আমি হচ্ছে, তো আমি যেহেতু দুইটাতে পাশ করে গিয়েছি, আপনার হচ্ছে লিখিত এবং ভাইবাতে, তো সেই জন্য আমাকে আবার ব্যবহারিকের জন্যই শুধু পরীক্ষাটা মানে নেওয়া হয় বা আমি আবার হচ্ছে পুনরায় আবেদন করি। তো আবেদন করার আবার আপনার হচ্ছে এক মাস পরে আমাকে ওই পরীক্ষা নেওয়ার ডেট দেয়। মানে আমি যেদিনকে আমি পরীক্ষাটা দিলাম ওই দিনকে রাতে আমার হচ্ছে মেসেজ আসে যে আমি ফেল করেছি প্র্যাকটিক্যালে। তো তারপরে আমি যখন আবার পুনরায় আপনার তার একদিন দুই দিন পরে গিয়েই আবার পুনরায় প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য অ্যাপ্লাই করি, তারপরে আমাকে এক মাস পরে আবার প্র্যাকটিক্যাল দেওয়ার ডেট ফেলে। তো বুঝতেই পারছেন এটা খুব লং একটা জার্নি। আপনি যদি চান যে না আপনি নিজে নিজে এই ড্রাইভিং লাইসেন্সটা করবেন কারো সাহায্য ছাড়া বা কোনো দালাল ছাড়া, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা সময় নিতে হবে। বা আপনি যদি মাঝখানে আমি যেগুলো করেছি এগুলো না করেন তাহলে সেক্ষেত্রে অনেক আগেই এগুলো করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যেটা আমি করেছিলাম যে আমি আমার আবেদনে দুইটা লাইট প্লাস মোটরসাইকেল দুইটার জন্য আবেদন করেছি। আমি আগে থেকেই শুনেছি যে আপনি যে দুইটার জন্য আবেদন করতে পারেন, যে কোনো একটা দিলেই আপনি দুইটাতেই পাস। মানে আপনি যদি কারের জন্য দেন আর মোটরসাইকেলের জন্য দুইটার জন্য একসাথে দেন, তাহলে আপনি কার অথবা মোটরসাইকেল যে কোনো একটা দিলে আপনি পাস করে যাবেন। কিন্তু আমি বাস্তবতায় কিন্তু গিয়ে এটা পাই নাই। আমি বাস্তবতায় গিয়ে পেয়েছি যে আমাকে প্রথমে কারে পাশ করতে হয়েছে। পাশ করার পরে আমি যখন আমার কাগজপত্র নিয়ে গিয়েছি, আপনার হচ্ছে ম্যাজিস্ট্রেটের ওখানে যে আরও দুই একজন থাকে, ম্যাজিস্ট্রেট যে থাকে সে তো চুপচাপ বসেই থাকে, তার তো কোনো কাজ নাই। কিন্তু তার সাথে আরও তিনজনের মতো থাকে, তাদের সাথে কাছে যখন পেপার দিয়েছি তারা বলেছে যে আপনাকে এখন আবার মোটরসাইকেল পরীক্ষা দিতে হবে, যদি আপনি মোটরসাইকেল না দেন আপনি কিন্তু ফেল করবেন। তো তারপরে ঠিক আছে আমি মোটরসাইকেল পরীক্ষা দিতে যাই, তখন আমি মোটামুটি পারি। তো কিন্তু ওদের মোটরসাইকেলটা অনেক বড় ছিল এবং ওইটা আমি দিতে চাই, ওরা বলে না আপনি এটা পারবেন না। আর আমিও এতটা বেশি সাহস করি না যে ওইটা আমি পারবো, <laughs> যদি পড়ে যাই সবার সামনে একটা লজ্জার ব্যাপার। কিন্তু আমি যেটা দেখেছি, আমি যখন প্রথমে ওখানে কারের জন্য দাঁড়িয়েছিলাম যে আমি পরীক্ষাটা দিব, তো তখন আমি দেখেছি ওখানে স্কুটি ছিল। অনেকেই নিজের স্কুটি নিয়ে আসছে, নিজের যে আপনার গাড়ি থাকে মানে মোটরসাইকেল থাকে ওইটা নিয়ে আসছে। কারণ অনেকেই আছে যে নিজেরটা অনেক ভালো পারে, মানে নিজেরটা অনেক চালাতে চালাতে অনেক দক্ষ হয় বা ভালো পারে, অন্যেরটা অতটা ভালো পারে না বা ওইভাবে আসলে আপনার হচ্ছে সাহসটা থাকে না। এজন্য আপনি যদি চান যে আপনি বাইক অথবা মোটরসাইকেল পরীক্ষা দিবেন, আপনি যদি চান আপনার বাইকটা অথবা স্কুটিটা নিয়ে যেতে, তাহলে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। তো আমি তখন মনে মনে চিন্তা করলাম এটা আমি ভুল করেছি। আমি যদি তখনই ওই যার স্কুটিটা ছিল তারটা তাকে যদি বলতাম যে আচ্ছা ভাইয়া আমি আপনার হচ্ছে স্কুটিটা দিয়ে পরীক্ষাটা দিই, তাহলে কিন্তু আমি দিতে পারতাম। তো আপনারা যদি মোটরসাইকেলে একটু অদক্ষ হন বা আপনার যদি একটু ভীতু ভয় কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্কুটি থাকলে নিয়ে যেতে পারেন বা অন্য যে কারোটা নিয়ে আপনি পরীক্ষা স্কুটি দিয়ে পরীক্ষা দিলেও কিন্তু আপনি পাশ করে যাবেন, পাশ করে যেতে পারেন। কিন্তু আপনি যদি নিজে নিজে পরীক্ষা দেন অবশ্যই আপনাকে কার প্লাস মোটরসাইকেল দিলে দুইটাতেই আলাদা আলাদাভাবে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে।
আর যদি দেখা গেল হ্যাঁ, আপনি কারে পাশ করেছেন, এখন মোটরসাইকেল আমার মতো অত ভালো পারেন না বা পরীক্ষা দি- দিচ্ছেন না বা দিয়েও আপনি ফেল করেছেন, সেক্ষেত্রে কি করবেন? যে আপনি দুইটাই পরীক্ষা দিয়েছেন, একটা কারে পাশ করেছেন, একটা মোটরসাইকেলে পাশ করেছেন। তখন আপনি ওদের সাথে গিয়ে কথা বলবেন যে হ্যাঁ আচ্ছা, আমি তো হচ্ছে এই লাইটে পাশ করেছি, মানে কারে পাশ করেছি, আমি তো মোটরসাইকেলে ফেল করেছি, তাহলে কি হবে? আমাকে তাহলে শুধু এই কারের বা লাইট যেটা আমরা বলি, কারকে যে লাইট বলি, ওইটারই পাশ দিয়ে দেন, মানে ওইটার লাইসেন্সই দিয়ে দেন। বা আপনি মোটরসাইকেলে পাশ করেছেন, কারে ফেল করেছেন, সেক্ষেত্রে আপনি গিয়ে কথা বলবেন যে আমাকে তাহলে কি শুধু মোটরসাইকেলেরই পাশ দেওয়া হবে বা আমাকে মোটরসাইকেলের পাশ বা মোটরসাইকেলের জন্য লাইসেন্স ওইটাই দিয়ে দেন। তো এক্ষেত্রে আপনি যে কোনো একটাতে যদি পাশ করেন তো অন্যটা বাদ দিয়ে অন্যটা ওরাই কেটে দিবে। আপনি গিয়ে কথা বলবেন, কথা বলে এটা আপনি শিওর হবেন। যদি আপনি যদি এটা কথা না বলেন, এমন এমন আছে আপনাকে দুইটাতেই ফেল দিয়ে দিতে পারে। তো আপনি প্রথমে লাইসেন্স এক দুইটা দুইটা আপনি পারলেন না, একটা পারলেন, একটাতে ফেল করলেন, সেক্ষেত্রে ওইটা বাদ দিয়ে যেটা পারবেন ওইটাতে আপনি পাসটা ওদের সাথে কথা বলে নিয়ে আসবেন বা ওই লাইসেন্সটা করে ফেলুন। পরবর্তীতে আপনি যদি চান যে না ওইটাও আপনি পরীক্ষা দিয়ে লাইসেন্সটা করবেন, সেক্ষেত্রে ওইটা ভালোভাবে শিখে তারপরে ওইটা আপনি পরীক্ষা দেবেন। যেমন আমি লাইট যেটা কার যেটা ওইটাতে পাশ করে তো তারপর হচ্ছে গিয়ে কথা বলছি যে না আমি তো এরকম হচ্ছে না। পরে বলে তাহলে আপনার মোটরসাইকেল ওটা কাটা দিয়ে দিব, বাদ যাবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে বাদ দিয়ে দেন। তারপরে সেই আমার মোটরসাইকেল যেখানে লেখা ছিল ওটা কাটা দিয়ে দিয়েছে এবং পরে পরের দিন আমার হচ্ছে মেসেজ আসছে যে আমি হচ্ছে এই কারে ওইটাতে পাশ করেছি। এবং তার তিন চার দিন পরে আমার হচ্ছে অনলা আবার আরেকটা মেসেজ আসছে যে অনলাইনে অনলাইন কপি আসছে, আমি অনলাইন কপি বের করে নিতে পারি। তো আমি অনলাইন কপিটা বের করে নিয়েছি, আপনার হচ্ছে বের করে তারপর ল্যামিনেটিং করে নিয়েছি। আর এই এক দেড় মাস পরে এখন আমার হচ্ছে যে মূল যেটা লাইসেন্স ওইটা হচ্ছে কুরিয়ারে আসছে। আমি যে ঠিকানা দিয়েছি ওই ঠিকানা অনুযায়ী আসছে এবং ওই ওখান থেকে আমাকে কল দেওয়া হয়েছে যে আপনার লাইসেন্সটা আসছে, আপনি এসে সংগ্রহ করেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর একটা ব্যাপারে যেটাতে আমি অনেক বেশি ঝামেলা পড়েছিলাম, যেমন এই লাইসেন্স পরি লাইসেন্সের জন্য যে আমরা আবেদনটা করি কম্পিউটারে, এটা কিন্তু বেশ অনেক মানে অনেক কিছু দরকার হয়। সেক্ষেত্রে দরকার হয় হচ্ছে কি আপনার জাতীয় পরিচয়পত্র, এটা তো সবারই থাকে, বা তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অন্তত এইট পাস সম্ভবত লাগে, এটাও মোটামুটি অনেকেরই থাকে। ইউটিলিটি বিল মানে বিদ্যুৎ বিল, এটাও সবার থাকে। তারপরে হচ্ছে যেটা বেশি ঝামেলা হয় সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। তো আমি যখন এটা আবেদন করতে যাই ওখানে লেখা থাকে মেডিকেল সার্টিফিকেট লাগবে, ওইটা ছাড়া আবেদন করাই যাবে না। তো আমি ভাবছি যে ঠিক আছে একটা হসপিটালে গিয়ে মনে হয় এটা পাওয়া যাবে। গিয়েছি, যাওয়ার পরে সরকারি একটা বড় হসপিটালে যাওয়ার পরে ওরা ওরা ওইখানে দুইটা পরীক্ষা চায়, একটা হচ্ছে কানের আর একটা হচ্ছে চোখের, যে আপনি চোখে ঠিকঠাক দেখতে পান কিনা বা আপনার চশমা আছে কিনা, চশমায় ওইটা ঠিক আছে কিনা এটা। তো ওরা আমার চোখের পরীক্ষাটা দুই মিনিটে নিয়ে নেয়, তারপরে বলছে হ্যাঁ ঠিক আছে, আমাকে ওইটা হচ্ছে ওইখানে টিক চিহ্ন দিয়ে দেয় যে হ্যাঁ আমি চোখে ঠিকঠাক দেখতে পাই। পরে যখন কানেরটাতে গিয়েছি ওরা বলে না, এখানে তো আমাদের এরকম কোনো সিস্টেম নাই, ওইখানে এরকম করে হচ্ছে কোনো আপনার পরীক্ষা নাই যে আপনি এখানে এরকম কানের পরীক্ষা করে আপনার এটা দিয়ে দিতে পারবো দিব। তো ওইটা তো আমি পাচ্ছিলাম না। তো ওইটার জন্য আবার আলাদাভাবে দূরে গিয়ে হচ্ছে ওখানে আপনার পরীক্ষা করাতে হয় যদি কানের ওইটা নিতে চান। এই একটা ঝামেলা হয়। আরেকটা ঝামেলা হয় যে অনেক কম্পিউটারের দোকানে আপনার এটা হচ্ছে এই আবেদনটা করতেই পারে না, মানে ওরা কখনো করেই নাই, ওদের এটার কোনো দক্ষতাই নাই। তো সেক্ষেত্রে আমা-, আমি অনেকগুলো কম্পিউটারের দোকান আমি নিজে নিজেও চাইলে হয়তো বা করতে পারতাম, কিন্তু আমি এত ঝামেলায় পড়তে চাচ্ছিলাম না। তো ভাবছি ভালো কোনো কম্পিউটারের দোকানে যাই যারা একটু দক্ষ আগে করেছে। তো ওইরকম অনেক কম্পিউটার দোকান ওরা মোটামুটি অনেক কাজ করে কিন্তু এটা করে না বা এটা পারে না এরকম। তো আমি অনেক খুঁজে টুজে তারপর একটা ভালো কম্পিউটারের দোকান পাই, ওখানে গিয়ে আমি আবেদন করি। তো ওদের ওখানে মেডিকেল ও আমি আবার ফার্স্টেই যখন লেখা দেখি যে এরকম ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা হয়, তখন আমি ওদেরকে জিজ্ঞেস করি যে আচ্ছা মেডিকেল সার্টিফিকেট যে লাগে ওটা তো আমার নাই, মানে নাই বলতে আমি জাস্ট গিয়েছিলাম চোখেরটা পেয়েছি কানেরটা পাইনি। পরে বলে সমস্যা নাই আমাদের কাছে একটা আছে ওইটা হচ্ছে জমা দিয়ে দেবো। পরে ওরা আমাকে আবেদন করে দেয় যে এগুলো যেগুলো বাকিগুলো লাগে ওগুলো তো আমার আছে, ওগুলো আমি নিয়ে যাই, শুধু মেডিকেল সার্টিফিকেট যেটা থাকে ওদের কাছে একটা কপি আছে, ওইটা জাস্ট ওরা করে কি ওখানে আমার ছবিটা এরকম করে লাগিয়ে ব্যাস ওইটা হচ্ছে ওরা ওখানে জমা দিয়ে দেয়। তো এই এটা নিয়ে আমি অনেক ঝামেলায় পড়েছিলাম। প্রথমত কম্পিউটার দোকান খুঁজে পাচ্ছিলাম না, তারপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট ওইটাও খুঁজে পাচ্ছিলাম না। এটা নিয়ে আমাকে অনেক আসলে ঝামেলায় পড়তে হয়েছে। তো এরকম যদি আপনা-, আপনাদের যেন এটা ঝামেলা পড়তে না হয়, যেরকম কোনো সুযোগ সুবিধা আছে বা এরকম হয়। আর একটা ব্যাপার হয়েছে আমি মনে করি যে মোটামুটি যেহেতু এখন অনেকেই এই লাইসেন্সটা করছে বা এটা একটা বেসিক স্কিল হয়ে যাচ্ছে ড্রাইভিংটা, সেক্ষেত্রে কিন্তু এই হসপিটালগুলোতে এই চোখের আর এই সামান্য কানের এটার কিন্তু পরীক্ষাটা থাকা উচিত। কারণ আমরা যারা হচ্ছে নিজেরা করতে চাই তখন এরকম যদি এত বেশি ঝামেলা হয় তাহলে তো আসলে মানুষ নিজে নিজে যে করবে লাইসেন্সটা এটা কিন্তু উৎসাহটা হারিয়ে ফেলে। তারপরে হচ্ছে যে দালাল ধরে বা ভালো করে দক্ষতা শিখে না, গাড়ি চালানোটা শিখে না, দক্ষতা অর্জন করে না, মনে হয় কি ধুর কিছু টাকা যাবে যাক এইসবের দরকার নাই। সেটাই আসলে বলবো যে আসলে সবারই সচেতন হওয়া উচিত আর এই কাজগুলো আরও বেশি সহজ হওয়া উচিত। আর মানুষ যেন এটা চাইলেই পায় বা যে হচ্ছে এই ঠিকঠাকভাবে করতে চায় তার যেন হচ্ছে এত বেশি ঝামেলায় পড়তে না হয়। তো এই জন্য আমি আপনাদেরকে এই আমার ফার্স্ট ক্লাস যেটা আমি দেখিয়েছিলাম তারপর সেকেন্ড ক্লাস অনুযায়ী এটা দেখ বললাম, এগুলো হচ্ছে জানালাম যে আসলে একটা লাইসেন্স করতে গেলে কি কি ঝামেলা হতে পারে বা আমার কি কি ঝামেলা হয়েছে। হয়তোবা আপনাদের অন্যরকম অন্য ঝামেলাও হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য যেগুলো আমি জানি বা না জানলে জেনে দেওয়ার চেষ্টা করব। এই তো, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তীতে আমি সরাসরি কার ড্রাইভিংয়ে বা কার যে চালানো শেখানো ওটাতে চলে যাব এবং লিখিত পরীক্ষার প্রশ্নগুলো অনেক তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।